ঋষিকেশ মুখার্জির আরও একটি ছবি, যে ছবিটি প্রচার পায়নি সেভাবে, মানে অমিতাভ প্রচার পায়নি, সেটা হচ্ছে Namak Haram। Namak Haram রাজেশ খান্না কেন্দ্রিক ছবি এবং রাজেশ খান্না তখন সুপারস্টার, কিন্তু সেই ছবিতে Namak Haram কিন্তু মূল চরিত্র সেটা হচ্ছে বিক্রম বা অমিতাভ বচ্চন, যে বড়লোকের ছেলে কিন্তু খুব বোকাশোকা ভালো মানুষ ছেলে। তার ফ্যাক্টরিতে তাকে তার একজন লেবার ঠিক না, মানে ইউনিয়ন লিডার তাকে অপমান করে, তার বন্ধুকে তিনি নিয়ে আসেন, দুই বন্ধুর গল্প। সে বন্ধু এসে নানান কাণ্ড কারখানা করেন। এই ছিল চরিত্র। লাস্টে বন্ধু মারা যান। মারা যান মানে অমিতাভের বাবা যে ছিলেন আর কি, তিনি খুব অত্যাচারী মালিক ছিলেন, তিনি মেরে ফেলে দেন একটা লরি চাপা দিয়ে। সেই দোষটা অমিতাভ ঘাড়ে নেন এবং তারপরে প্রায় 10-12 বছর জেলে কাটান বা লাইক that. এই ছবিতে প্রচার পেয়েছিলেন রাজেশ খান্না, অথচ আবার ছবিটি দেখবেন Namak Haram, ডায়নামিক অ্যাক্টিং করেছিলেন কিন্তু অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন প্রচারটা পাননি।